তো দেখতে পাচ্ছেন লালমনিরহাট জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই ট্রাকটি আমরা লোড করছি। তবে আমি আপনাদেরকে আজকের ভিডিও শুরুতে আমি একটু ফার্স্ট ক্লাস ইটের দামটা জানিয়ে দিই, যেটা আমাদের ডাবল এমবি অর্থাৎ এমএমবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস ইট। আর আমরা ট্রাকের মধ্যে উঠাচ্ছি ওটা সেকেন্ড ক্লাস ইট। তো এই এমএমবি ব্রিক্সফিল্ডের এখন যে ফার্স্ট ক্লাস ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় রেন স্পট। অর্থাৎ আপনার সিজন টাইমে যখন ইটের মধ্যে বৃষ্টি হয় বা ইট ভাটাতে বৃষ্টি হয়, তখন কিন্তু ইটের গায়ে একটু বৃষ্টির ছিটে ফোঁটা থাকে, যেটা দেখতে পাচ্ছেন এই যে আপনারে আমি দেখাই যে বৃষ্টির ছিটে ফোঁটা কিন্তু, যার কারণে এই ইটটাকে বলা হয়েছে রেন স্পট। তবে ইটগুলো কিন্তু আপনার সবগুলা রেন স্পট না, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রেশ, এটা ফ্রেশ ফার্স্ট ক্লাস। তবে দামটা কিন্তু একেবারে সস্তা, মাত্র ৬,০০০ টাকা, সরি মাত্র ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা প্রতি হাজার ফার্স্ট ক্লাস এমএমবি ব্রিক্সফিল্ডের রেন স্পট ইটের দাম। তো এই ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এই ট্রাক কিন্তু পাঠাচ্ছি আমরা লালমনিরহাট সাপটিবাড়ি বাজার হাই স্কুল আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। তো এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে আমরা আরও দুইটা গাড়ি লোড করছি, যেটা একটা গাড়ি যাবে ঢাকা, এছাড়াও আরও একটি গাড়ি যাবে জলঢাকাতে। এগুলো আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রাকের মধ্যে সেকেন্ড ক্লাস অর্থাৎ মিঠাইট যেটাকে বলা হয়, ২ নম্বর রেন স্পট ইট কিন্তু আমরা এই ট্রাকের মধ্যে উঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ২ নম্বর ইট। তো এটার দাম কিন্তু আরও সস্তা, প্রতি হাজার মাত্র ৫,০০০ টাকা। এত সস্তা দাম আর এত কম দামি ইট আমি হয়তো বা আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে কখনো আপনাদেরকে আপলোড করে দেখানো হয়নি। প্রতি হাজার মাত্র ৫,০০০ টাকা এমএমবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে লেনদেনের বিষয় জানাবো। এছাড়াও আমরা আরও দুইটি ট্রাক লোড করাচ্ছি, সেই ট্রাকগুলোও আপনাদেরকে দেখাবো। তবে এই এমএমবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলো আমি যদি আপনাদেরকে আরও দেখাই, আমাদের এই কিলিমের চতুর্পাশ দিয়ে আসলে যেটা গা ঘেঁষে আছে এগুলো ফার্স্ট ক্লাস, আর যেগুলো আপনার গা ঘেঁষে ছাড়া মানে সাইড দিয়ে আছে, ডানে বামে সাইড দিয়ে আছে, ওগুলো হচ্ছে সেকেন্ড ক্লাস। তো মাত্র ৫,০০০ টাকা প্রতি হাজারের সেকেন্ড ক্লাস ইট। আসলে এত সস্তা দাম কখনোই হয়নি, কিন্তু আমরা কখনো দেইনি আপনাদেরকে। তবে এই ইটগুলা খুবই ইমার্জেন্সিভাবে ইটগুলা বিক্রি করে দেওয়া হবে, কারণ আমাদের এই এমএমবি ব্রিক্সফিল্ডটা আগামীবার চলবে না, যার কারণে দেখতে পাচ্ছেন এই রেন স্পট ইট বা আপনার একটু নর্মাল কম টমের মধ্যে যে সকল ইটগুলো আছে সব ইটগুলো একেবারে সস্তা দামে কিন্তু বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা একেবারে সস্তা দাম দেখতে পাচ্ছেন, প্রতি হাজার মাত্র ৫,০০০ টাকা।
এমএমবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস অর্থাৎ 2 নম্বর ইট। আপনারা যারা আমাদের এই ইটগুলো নিয়ে কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারবেন। আর এই ইটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। তো এই ট্রাকটির উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই ট্রাকের মধ্যে আমরা কেমন ইট উঠাচ্ছি, একটু কাছ থেকে দেখাই। তো এই ট্রাকটি দেখানোর পরে আমি আপনাদেরকে নিয়ে যাব আমরা জলঢাকা আমাদের মোতালেব ভাই, এছাড়াও নামটা খেয়াল হচ্ছে না, যাই হোক দুই জায়গাতে ইট পাঠাচ্ছি, ওটাও আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দেখাবো।